আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো গাইস, এই যে আজকে হচ্ছে আমাদের বাসায় হচ্ছে অনুষ্ঠানেই বলা যায়। তো এটা হচ্ছে ছোট বোনের মেয়ে হয়েছে যেহেতু, তো সেই উপলক্ষে আর কি হাডিলা করা হবে। তো আমাদের যত আত্মীয় স্বজন আছে, তাছাড়া ছোট বোনের শ্বশুর বাড়ির লোকজন, এই যে দেখতেছেন শারমিন, তো সবাই আর কি আসছে আমাদের বাসায় মেহমানরা। তো তাদেরকে দাওয়াত করা হয়েছে আজকে দিনে। তো ছোট বোনের মেয়ে হয়েছে, ওকে সবাই দোয়া করবেন ওর জন্য। তো মিলাদ মাহফিলের অনুষ্ঠান ছিল আমাদের বাসায়, যার জন্য আর কি এত আয়োজন। তো গাইস, ভাবলাম যে আজকে দুপুরে আমাদের বাসায় কি কি রান্নার আয়োজন রয়েছে তা যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই আমার এই পুরো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন, আপনাদের কাছে হয়তো ভালো লাগবে। তো কিছু আনন্দময় মুহূর্ত, ভালো লাগা, তো কিছু ব্যস্ততা, সব কিছুই আর কি আপনাদের সাথে যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব। তো গাইস, আপনারা এই যে দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে মুরগি। তো এই মুরগিগুলা হচ্ছে ছোট বোনের শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসছে। তো ওনারা হচ্ছে এর আগের ভিডিওতেও দেখছেন, আপনাদেরকে আমি বলছি, দেখাইছি যে ছাগল ওই বাসা থেকে হচ্ছে ছাগল নিয়ে আসছে, এরপরে হচ্ছে মাছ নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ ওনারা সবাই অনেক খুশি, বোনের মেয়ে হয়েছে। তো বোনের মেয়ে হয়েছে বলতে ওনার মানে আমার তাওই যে ওনার হচ্ছে কোনো মেয়ে নাই। এরপরে হচ্ছে আমার মায়েরও কোনো বোন নাই মায়ের পেটে। তো যাই হোক, ওনাদের হচ্ছে মেয়েদের প্রতি অন্যরকম একটা আকর্ষণ, ভালো লাগা, ভালোবাসা। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার ছোট বোনের হচ্ছে মেয়ে সন্তান জন্ম দিছে। তো ওনারা অনেক খুশি, ওই বাড়ির মানে বলার মতো না, সবাই অনেক খুশি। তো যাক, আল্লাহর অশেষ রহমত, তো সকলের মনের আশা পূরণ হয়েছে। কারণ হতেছে যখন ছোট বোন প্রেগনেন্ট ছিল তখন থেকে হচ্ছে আর কি সবাই বলতো যেন যাতে মেয়ে হয়, মেয়ে হয়, এরকম একটা কথা। তো যাক, আল্লাহ তাআলা কবুল করছে, তাতে আমরা কেউ মন খারাপ করি না, সবাই আমরা আলহামদুলিল্লাহ খুশি যে বোনের মেয়ে হয়েছে। কারণ হইতেছে আমার বোন জামাইয়ের নিজের কোনো বোন নাই, তো অনেক খুশি হয়েছে সবাই, আমরাও খুশি। তো মেয়ের হচ্ছে আজকে নামকরণ রাখা হলো। তো বোনের মেয়ের নাম আজকে কি রাখা হয়েছে তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, মানে আপনাদেরকে বলবো। মানে আমার অন্যরকম একটা আর কি ভালো লাগা কাজ করতেছে যে ছোট্ট মামুনিটা আজকে নাম রাখা হয়েছে। আর ওর বাবার নাম হচ্ছে সাজিদ, আর মায়ের নাম হচ্ছে স্বর্ণা। তো যাই হোক, দুইজনের মধ্যে সবারই মানে ছোট বোনের শ্বশুর বাড়িতে আর কি যারা আছে, তো সবার নামের ফার্স্ট অক্ষর হচ্ছে এস দিয়ে, স দিয়ে। তো সেই দিক থেকে হচ্ছে নাম মিলানো হয়েছে, মানে মিলে আর কি রাখা হয়েছে। তো আমাদের বাড়ি থেকে নাম রাখছি হচ্ছে সাজনিন বিনতে সাজিদ, মানে সাজনিন, ডাক নাম হচ্ছে সাজনিন। আর ওই বাড়ি থেকে হচ্ছে নাম রাখা হয়েছে আর কি, বা বেবির চাচু নাম রাখছে, তো উনি হচ্ছে রাখছে মেহেক সাজিদ। তো দুইটা নামই সুন্দর, ভালো লাগলো, বা আপনাদের কাছে মানে আমার কাছে ভালো লাগছে। তো আমাদের বাড়ি থেকে রাখা হয়েছে হচ্ছে সাজনিন বিনতে সাজিদ। তো যাই হোক, দুই বাড়ি থেকে দুইটা নাম রাখা হয়েছে। এরপরে হচ্ছে নামগুলা কীরকম হয়েছে তো আপনারা আমাকে জানাইবেন, আপনাদের কীরকম লাগছে নাম, আর কি ভালো লাগা খারাপ লাগা। তো যদি সম্ভব হয় কমেন্টে অবশ্যই বলবেন। আর বেবির নাম বলতে ছোটবেলায় অনেক নাম থাকে, অনেক নাম, অনেকে অনেক শখ করে এক এক নাম থাকে। তো একটা কথা বলতে কি, বাবা মা যে নামে ডাকে ওই নামটাই হচ্ছে থাইকা যায়। তো যাক, মেয়ের নাম হচ্ছে দুই বাড়ি থেকে দুইটা দেয়া হয়েছে। এখন দুই বাড়ি থেকে দুইটা বলতে ওনাদের এরকম নাম নিয়ে কোনো আপত্তি নাই বললেই হয়, কারণ ওনারা মেয়ে পাইছে, মানে আলহামদুলিল্লাহ খুশি, এইটাই অনেক কিছু। তো ওনাদের তো এরকম কোনো নাম নিয়ে আর কি কোনো সমস্যা নেই, যেইটা বলে ডাকে। তো যাক, মেয়েকে আল্লাহ বাঁচিয়ে রাখুক, বেঁচে থাকুক, বড় হোক।
তো এই যে দেখতেছেন, বাড়িতে হচ্ছে অনেক রান্না বান্নার আয়োজন করতেছে। মুরগি কাইটা টাইটা একবার রোস্ট করে কমপ্লিট করে ফেলাইছে। পরে হচ্ছে খাসির মাংস রান্না করলো, গরুর মাংস। এই যে এগুলো হচ্ছে খাসির মাংস। এরপরে হচ্ছে গরুর মাংস রান্না করবে। তারপরে হচ্ছে মাছ, ডিম। তো মোটামুটি এই যে দেখতেছেন, এখন কিন্তু আমি আর কি ডিম সিদ্ধ করব। তো ডিম সিদ্ধর জন্য হচ্ছে পানি নিয়ে নিছি। তো ফার্স্টে হচ্ছে এই ছোট্ট কড়াইটায় পানি নিছিলাম, তো দেখলাম যে হয়তো ধরবে না এইটুকু কড়াই, যার জন্য হচ্ছে বড় কড়াইটা নিয়ে নিছি। তো বড় কড়াইটার মধ্যে হচ্ছে আমি ডিমগুলো দিতেছি। তো প্রথমেই হচ্ছে আমি একটু পানির মধ্যে আর কি লবণ দিয়ে দিছি, কারণটা হইতেছে যে ডিম আর কি পানির মধ্যে যদি ডিম দেওয়া হয়, অনেক ডিম দেখা যায়, ফাইটা যায়, এরপরে হচ্ছে ভালোভাবে ছিলকা ওঠে না। তো যার জন্য আমি আর কি একটু লবণ দিয়ে নিলাম। তো এটা হচ্ছে আমার বাবার কাছে শেখা আর কি, যেহেতু আমার বাবা হচ্ছে একজন প্রফেশনাল বাবুর্চি, আমি এর আগেও বলছি আপনাদেরকে একটা ভিডিওতে। তো যাক, এই যে দেখতেছেন, আবার আমার বাবার নাম শুনলে হয়তো আপনারা অনেকেই চিনবেন, আপনাদের পরিচিত। কারণ হচ্ছে এই যে দেখতেছেন, এখন আমি কিন্তু একটু লবণ দিয়ে নিলাম, যাতে আর কি ডিমটা আমার ভালোভাবে হয়ে যায়, কোনো ঝামেলা না হয়। এই যে এখানে প্রায় 40টা ডিমের মতো আর কি আছে। তো যাক, এই যে দেখতেছেন, এখন কিন্তু আমার ডিম সিদ্ধ করা কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম ডিমগুলা ছিলা নেই, তো দেখি কি অবস্থা, ডিমগুলা ছিলতে কিরকম হয়। এই যে দেখতেছেন, তো ডিমগুলা হচ্ছে ভাজা হবে। তো গাইস, আপনারা সবাই আমার সাথে থাকুন, আমার ভিডিওটি দেখতে থাকুন, কি কি আয়োজন করা হবে এবং কারা কারা আসলো, ছোট বোনের শ্বশুর বাড়ির মেহমান। তো সবাইকে আর কি আপনাদের সাথে যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করব, সবাইকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন।
এই যে এইদিকে হচ্ছে আর কি ডিম কিন্তু আর কি ভালোভাবে উঠতেছে। তাছাড়া হচ্ছে আমি খুব ভালো একটা ডিম ছিলতে পারি না, তারপরও আজকে আর কি ছিলা ফেলাইলাম দেখেন। আর আমার ছোট্ট মামুনি ফাতেমা, ফাতেমাকে যখন ডিম সিদ্ধ করে দিই, বলি, "ফাতেমা আসো ডিম খাওয়া দিই", কখনোই আমাকে ছিলতে দেয় না। পুচকিটা হচ্ছে অনেক দুষ্টুমি করে। তো এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে এইদিকে রান্না করতেছে গরুর মাংস, খাসির মাংস, মুরগির রোস্ট, আর হচ্ছে এই কয়েকটা আইটেম আর কি করতেছে দুপুরে খাবারের জন্য। আর আমি হচ্ছে আর কি লাকড়ির চুলার সাইডে একটু সাদা ভাত রান্না করব। তো যার জন্য যে দেখতেছেন চুলা থেকে কিন্তু আগুন নিয়ে যেতেছি ধরাইয়া। তো এখন হচ্ছে ভাত বসায়া দেব। যারা আর কি পোলাও ভাত না খায় তাদের জন্য আর কি সাদা ভাতের ব্যবস্থা করতেছি। আর এই যে এখন যেটা দেখতেছেন এটা হইতেছে রুই মাছ, রুই মাছ ভাজা। তো এই যে এখন হচ্ছে আর কি রান্না বান্না অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো পোলাও, এরপরে হচ্ছে বিভিন্ন ধরনের যা কিছু আইটেম ছিল, তো সব কিছু প্রায় করা কমপ্লিট হয়ে গেছে। শেষের দিকে আছে হচ্ছে এই যে এটা হচ্ছে রুই মাছ ভাজা, আর এদিকে হচ্ছে ইলিশ মাছ ভাজা। তো দুই ধরনের মাছ এগুলো হচ্ছে ছোট্ট লাকড়ির চুলায় হচ্ছে আমার মা ভাইজা নিতেছে। তো এই যে দেখতেছেন মাছগুলো কিন্তু ভাজা অলরেডি হয়ে গেছে। তো এই যে এখন হচ্ছে আমার বাবা আর কি মশলাগুলো আর কি মাখাইতেছে, মাছের মশলা। তো যাই হোক, এটা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, তো আর বেশিক্ষণ সময় বাকি নাই। আর আজকে হচ্ছে বুঝতেছি না, এই যে দেখতেছেন দুপুর হয়ে আসছে আর আকাশটা হচ্ছে মেঘলা মেঘলা হয়ে গেছে। জানি না এখনো কি হয় আর কি সামনে, কারণ আমাদের সবাই টেনশনে লাগতেছে যে যদি দুপুরবেলা খাবারের সময় বৃষ্টি নেমে যায়, না জানি কি হয়।
তো যাই হোক, বৃষ্টিটা এই মুহূর্তে না আসলে ভালো হবে, কারণ হচ্ছে আমাদের খাবার দাবারের যে ব্যবস্থাটা সেটা হচ্ছে বাইরে করা হয়েছে। তো যাই হোক, আপনারা, আমি এখন আর কি ওরকমভাবে বলতে পারতেছি না যে বৃষ্টি আসবে কি আসবে না, তো এই মুহূর্তে না আসাটাই বেটার হবে।